আচ্ছা, এটি কি? একটা ফোঁটা, এর একটি নাম আছে, বিন্দু বলা হয়। এটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বলতে কিছুই নেই, শুধুমাত্র অবস্থান আছে। ধরুন অনেকগুলো বিন্দু আমি একসঙ্গে দিলাম, একসঙ্গে দিলাম, এটি আর এর মাঝে কোনো পার্থক্য নেই। এটি যেমন অসংখ্য বিন্দুর সমষ্টি, এটিও অসংখ্য বিন্দুর সমষ্টি। আচ্ছা, যদি এর দুই পাশে দুইটি তীর চিহ্ন দেওয়া হয় তাহলে এর একটি নাম আছে, সেটি হচ্ছে রেখা। আর এই রেখার থেকে যদি আমি কিছু অংশ কেটে নেই এরকম, তাহলে এটির একটি নাম আছে, এটিকে বলা হয় রেখাংশ। আবার যদি এই রেখার মতো করে এক পাশে তীর চিহ্ন দেওয়া হয় তাহলে এটিকে বলা হবে রশ্মি। এদের বৈশিষ্ট্য কি? দেখা যাচ্ছে এটি কোথায় গিয়ে শেষ হয়েছে সেটি জানা নেই, অর্থাৎ এটির প্রান্ত বিন্দু নেই। আবার এটি যদি চিন্তা করি, এটির ক্ষেত্রে এটি এই পাশে শেষ হয়েছে এবং এই পাশে শেষ হয়েছে, অর্থাৎ দুই পাশে দুইটি প্রান্ত বিন্দু রয়েছে, এটিকে রেখাংশ বলা হয়। আবার এটির দিকে যদি খেয়াল করি, এটি এই পাশে শেষ হয়েছে, আবার এদিকে কোথায় গিয়ে শেষ হয়েছে সেটি জানা নেই, এটাকে বলা হয় রশ্মি। তাহলে এদের আরেকটি বৈশিষ্ট্য কি? এ রেখা অন্যরকম হতে পারে। যেমন এটি যদি বলি, এটি একটি বক্ররেখা, এখানেও কিন্তু অসংখ্য বিন্দুর সমষ্টি। তো আমরা আজকে জানলাম রেখা, রশ্মি এবং রেখাংশ সম্পর্কে।